নমস্কার বন্ধুরা, আমি পূর্বা চলে এলাম তোমাদের কোটার আরেকটি পার্ক দেখানোর জন্য। এখন সময় সকাল সাড়ে আটটা, বাইরে বেশ ঠান্ডা। দেখতেই পাচ্ছ তোমরা এখানে পার্কের দৃশ্য। এখানে পার্কের মধ্যে নানা রকমের শরীরচর্চার সব যন্ত্রপাতি বসানো আছে। সরকার থেকেই এগুলো পার্কের মধ্যে করে দেয়, যাতে সকালে উঠে ছেলেমেয়েরা একটু তাদের শরীরচর্চা করতে পারে। শুধু ছেলেমেয়েরা নয়, বয়স্ক মানুষরাও এখানে চলে আসেন, তারা পায়ে হাঁটেন এইসব রাস্তাগুলো দিয়ে। মেয়েরা এখানে ব্যাডমিন্টন খেলে, শরীরচর্চা করে, দেখেও খুব ভাল লাগে। আমরা এখনকার জেনারেশনকে সবসময় দোষ দিয়ে থাকি লেট রাইজার বলে, কিন্তু এখানে এলে পরে সেই ধারণাটা যে কতটা ভুল সেটা বোঝা যাবে। দেখতেই পাচ্ছ সকালবেলায় কি সুন্দর তারা খেলাধুলো করছে নিজেদের ফিট রাখার জন্য। আসলে এত চাপের মধ্যে, পড়াশুনোর মধ্যে দিয়ে স্ট্রেসে এদের যেতে হয় যে এরা সবসময় চেষ্টা করে নিজেদের একটু ফ্রি রাখতে। আজ তবে এই পর্যন্তই। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।